আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর বিষয়টি হচ্ছে জিনকে জবাই দেওয়ার পদ্ধতি বা সিস্টেম। অনেকে রয়েছে জিনকে জবাই দিতে পারে না এবং কিভাবে জবাই দিবে সে পদ্ধতিও জানা নেই। তো আজকে আমরা প্রকৃতপক্ষেই দুইটি আয়াতের মাধ্যমে আপনাদের হাত আপনাদের হাত তলোয়ার তৈরি করে, ছুরি, চাকু যাই বলেন না কেন সেটা তৈরি করে আপনারা জিনকে যেখানেই পাবেন অবাধ্য অবস্থায়, যেমন কোরআনুল কারিমে মহান আল্লাহ পাক যেখানে যেখানে হত্যার বিধান দিয়েছে সেখানে সেখানেই তাদেরকে যে অবস্থায় পান সেই অবস্থায় শাস্তি দিতে হবে। এক নম্বর হচ্ছে কি, কেউ যদি বিবাহের পরে জেনা করে, ইসলামের বিধান তাকে ইট ঢেল পাথর দিয়ে রক্ত মাংস উড়িয়ে দিতে হবে। তারপরে হচ্ছে কিসাস, কেউ যদি কোনো মানুষকে হত্যা করে বিনা কারণে অকারণে তাকেও হত্যা করতে হবে। গিভ অ্যান্ড টেক, যেমন মারবে তেমন তাকেও মারতে হবে। তারপরে যেমন ইসলামের বিধান রয়েছে চুরি করলে হাত কাটতে হবে, ঠিক প্রকৃতপক্ষেই একজন জিন, একটা জিন আপনার রোগীর রোগীকে যে মানের কষ্ট দিয়েছে সেই মানের কষ্ট তাকেও দিতে হবে। অবশ্যই বাড়াবাড়ি সারাসারি দুটোই নিন্দনীয়, দুটোই অপরাধ। কেউ বাড়াবাড়ি করবেন না এবং সারাসারিও করবেন না। কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে যেটাই পান সেটাই আঁকড়ে ধরার চেষ্টা করবেন এবং সেই অনুযায়ী বিচার ফয়সালা করবেন। তো সম্মানিত প্রতিদিন ভাই, আমাদের আমরা জিন ও জাদুর চিকিৎসা করতে গিয়ে আমরা দেখি অনেক জিন বাড়াবাড়ি করে, এমনকি ইসলামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। তো ইসলামকে নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করবে, কোরআনের আইন হচ্ছে কি তাকে হত্যা করতে হবে, তাকে হত্যা করতে হবে, তার শাস্তি। অতএব কোনো জিন যদি ইসলাম নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে তাকেও একদম ইচ্ছা খতম করে দিতে হবে। যাই হোক, তারপরে আসুন, যারা বিবাহের পরে রোগীর বডিতে ঢুকেছে বা বিবাহের পরে কোনো নারী বা পুরুষের বডিতে জিন ঢুকেছে, সেক্ষেত্রে তাকেও বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ইচ্ছা খতম, তার জীবন থেকে হিস্টোরি খতম করতে হবে। যে কিভাবে করবেন, একজন জিনকে জবাই করা কি এতই সহজ? আমি বলবো হ্যাঁ সহজ, খুবই সহজ ব্যাপার। তবে আল্লাহর দয়া ব্যতীত আপনি কোনো কাজেই করতে পারবেন না। অতএব আল্লাহর দয়া পেতে গেলে আপনাকে মুমিন হতে হবে। লোভ, লালসা, মুনাফিকি চরিত্র, হুম আরো অনেক বিষয় রয়েছে, এগুলো খেয়াল রাখতে হবে। একজন রাকি হবে আদর্শ, একজন রাকি হবে আল্লাহর রাহের জন্য কাজ করবে, সে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য চিকিৎসা কার্যক্রম চালাবে। সম্মানিত প্রিয় দিনী ভাই, এখানে আমরা যারা জিন ও জাদুর চিকিৎসা করে থাকি, আমাদের কিছু ম্যানেজমেন্টের ভুলের কারণে আমরা চিকিৎসা থেকে দূরে চলে যাই বা চিকিৎসায় সফলতা পাই না। এর কারণ কিন্তু আমরা নিজেই দায়ী। আপনাকে আল্লাহ সাহায্য করার জন্য প্রস্তুত, কিন্তু আপনি সেই সুযোগ হাতছাড়া করে ফেলেন। কিভাবে হাতছাড়া করে ফেলেন? এই যে দিন থেকে যখন আপনি বের হয়ে যান, দিনের বিরুদ্ধে কাজ করেন, খেয়াল খুশি মতো চলেন, ইসলামকে পুঙ্খানুপুঙ্খভাবে মেনে না চলার কারণে আল্লাহ পাকের সাহায্য থেকে আমরা দূরে সরে যাই। অতএব আল্লাহ পাক আপনাকে তখনই সাহায্য করবে যখন আপনি ব্যক্তিটা হবেন মুমিন। আপনার মধ্যে যখন কোনো শিরক বিদআতের ছিটে ফোটা থাকবে না, কোনো মুনাফিকি চরিত্র থাকবে না, কোনো প্রকার পাপাচারে লিপ্ত হবে না, তখনই আল্লাহ পাক আপনাকে সাহায্য করবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য আর বেশি নয়। আপনারা কি কি করে সহজ পদ্ধতিতে হাত তলোয়ার করবেন? প্রথমত আপনারা এক নম্বর মনে মনে অথবা প্রকাশ্যে ধরে সরে পড়ে নেবেন, তারপরে ইসমে আজম পড়ে নেবেন। ইসমে আজম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল্লাহুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবং নিয়াত করবেন যে রব্বুল আলামিন, তোমার কোরআনের পবিত্র কোরআনের পাওয়ার এই শক্তি দিয়ে হাতকে তুমি তলোয়ার করে দাও, আমিন, আল্লাহু আকবার। এইভাবে ফু দিবেন। ফু দেওয়ার পরে সূরা রুমের সাতচল্লিশ নম্বর আয়াত, সূরা রুম, সূরা রুমের সাতচল্লিশ নম্বর আয়াতে বলবেন যে ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহু আকবার। তিনবার করে হাতে ফু দিবেন। এর অর্থ হচ্ছে যে মুমিনদেরকে সাহায্য সাহায্য করা আল্লাহর কর্তব্য, কিন্তু আল্লাহ পাক আপনাকে সাহায্য করবে। তারপরে সূরা আহজাবের একষট্টি নম্বর আয়াত, এখানে আল্লাহ পাক কোরআন কারীমে বলে দিয়েছেন যে অভিশপ্ত অবস্থায় তাদেরকে যেখানেই পাওয়া যাবে পাকড়াও করা হবে এবং নির্মমভাবে ক্যাশ করে দিতে হবে। যাই হোক, ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে মূলত যে কথাগুলো আসতেছে অবশ্যই এখানে গাইডলাইন আসবে স্বাভাবিক। তো সম্মানিত প্রতিদিন ভাই, আপনাদেরকে উদ্দেশ্য করে ভিডিওটি তৈরি করা, অবশ্যই আমাদের আমলগুলো প্রমাণিত, আমরা দীর্ঘদিন ধরে চিকিৎসা দিয়ে এসেছি। অতএব আপনারা যারা চিকিৎসক রয়েছেন, রোগী রয়েছেন, উভয় আপনারা ট্রাই করতে ট্রাই করে দেখেন। আপনার পরিবারে যারা আক্রান্ত তাদেরকেও আপনারা ট্রাই করবেন, ইনশাআল্লাহ সফলতা পাবেন। তবে জুলুম করবেন না, অত্যাচার করবেন না, তাকে সুসমান্য বলবেন, তুমি যদি বুঝে যাও, তুমি যদি বুঝে থাকো, তুমি যদি আল্লাহর পক্ষ থেকে হেদায়েতপ্রাপ্ত হয়ে থাকো বা তুমি যদি মুসলিম হয়ে যাও, তাহলে বের হয়ে যাও রোগীর শরীর থেকে। তারপরেও যদি বারবার আসে সেক্ষেত্রে আপনারা স্টেপ নেবেন তাদের প্রতি। তো সম্মানিত প্রিয় ভাই, বক্তব্য আর দীর্ঘায়িত নয়, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন ইনশাআল্লাহ।